নমস্কার বন্ধুরা, আমার আরেকটা রান্নার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এটা হচ্ছে bathuya শাক, অনেকে বাজারে বেতো শাকও বলে। খুব সাধারণভাবে নানান সবজি চাষের সঙ্গে শীতকালেই bathuya শাক হয়, মানে এর জন্য আলাদা করে প্রায় চাষ করতে হয়ই না, মাঠে আগাছার মতন করে bathuya শাক জন্মায়। আমার মনে আছে আমার টবে একটু বথুয়া শাকের গোড়া ফেলে দিয়েছিলাম, তাই এখন বাড়ির ছাদের অনেকগুলো টবে এই bathuya শাক হচ্ছে। তবে এটা ছাদ থেকে তোলা নয়, বাজার থেকে কিনে আনা bathuya শাক। বথুয়া শাকটা শুধু পাতাগুলো বেছে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে কড়ায় তেল চাপিয়ে দিয়েছি, তেলটা এখনও গরম হয়নি, আর একটু গরম হবে। তেলে প্রথমে একটু বড়ি ভেজে নেব। এই যে বথুয়া শাকের কথা বললাম, বথুয়া শাকে জানেন তো iron, zinc, magnesium, calcium, phosphorus আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, আর প্রচুর পরিমাণে ফাইবার আছে। এই বথুয়া শাকের ক্যালোরি মাত্রা এত কম যে এটা খেলে কোনোভাবেই আপনার শরীরে ওজন বেড়ে যাওয়া বা মোটা হয়ে যাওয়ার কোনো সমস্যা থাকবে না, এবং এটা আমাদের শরীরকে ডিটক্সিফাই করে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তারপরে বলছি আবার বথুয়া শাকের গল্প। bathuya শাক শীতকাল হলেই না প্রচুর প্রচুর পরিমাণে ওঠে, এবং এখন দেখবেন বাজারে আঁটি আঁটি পাওয়াও যায়, এবং অনেকেই হয়তো বেতো শাক এই সমস্ত বলে নাক সিটকোয়, কিন্তু বথুয়া শাকের এত এত উপকারিতা আছে কি আর বলি। বড়ি ভাজা তুলে নিয়েছি, তেলটায় দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। বেগুনগুলো কেটে রেখে দিয়েছি ডুমো ডুমো করে, এই বেগুনগুলো এবার দিয়ে দিচ্ছি। বেগুনটাকে একটু ভাজা ভাজা করে নেব, নাহলে কাঁচা বেগুনের কীরকম একটু বাজে স্বাদ থাকবে। তারপর শাকটা দেবো। তবে এই শাকে জানেন তো আমাদের ত্বক উজ্জ্বল হয়, এবং শীতকালে যেহেতু আমাদের ত্বক থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়, অর্থাৎ ডিহাইড্রেটেড হয়, সেই হাইড্রেশনের কাজ করে, এবং এটা পেটটাকে অনেকক্ষণ ধরে ভরিয়ে রাখে, অর্থাৎ আপনার খিদে পাবে না, এবং খিদে পাবে না মানে আপনি অতিরিক্ত কিছু খাবার খাবেন না। ক্যালোরি এটাকে মানে এর নিজস্ব যেহেতু ক্যালোরি নেই, আমরা এখানে কোনো ক্যালোরি গেন করব না, কিন্তু এটা আমাদের পেট ভরিয়ে রেখে দেবে। আর ডায়াবেটিকদের জন্য কিন্তু এটা ভীষণই ভালো, যেহেতু এখানে অ্যামাইনো অ্যাসিড আছে এবং প্রচুর পরিমাণে ফাইবার আছে, এটা ডিটক্সিফাই করে আমাদের শরীরকে, অর্থাৎ রক্তকে বিশুদ্ধ করে। আমরা কিন্তু অনায়াসে সপ্তাহে অন্তত দুবার এই bathuya শাক কিনে খাওয়ার ব্যবস্থা করতেই পারি। তাই একটা সহজ রেসিপি আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। এবার একটু নুন দিয়ে দিচ্ছি, আমার শাকের আন্দাজে আমি একেবারে নুন দিয়ে দিচ্ছি, এরপরে আর নুন দেব না। আর দেব সামান্য হলুদ।
বিশেষ কিছুই লাগে না, বিশেষ কিছু খাটাখাটনিও নেই, কিন্তু খেতে ভারী সুন্দর। এত গুণ আছে বলে যে এর স্বাদ ভালো নয় তা কিন্তু নয়। যারা এখনও বথুয়া শাক হিসেবে নাক সিটকোন বা দামটাও বেশ কম, হ্যাঁ, তাদেরকে বলবো যে কিনে খান, খেয়ে দেখুন, অনেক উপকারী শাক এটা। ব্যাস, বেগুন তো ভাজা হয়ে গেছে, আর কি, এবার শাকগুলো ওর ওপরে দিয়ে দেবো। শাক তো সব শাক রান্নার এই একই প্রসেস, নিজের জলেই শাক নিজে সেদ্ধ হয়ে যাবে। দেখুন শাক নিজেই একদম ছোট হয়ে গেছে। মানে এই কথাটা আমি খুব বলি, শাক ছোট হয়ে গেছে, আসলে জল ছেড়ে সেদ্ধ হয়ে শাক একদম কমে গেছে। এই জন্যই বলছিলাম না শাকের মাপে নুন দিতে হবে। তো এইবার জলটা আস্তে আস্তে মরে, মানে অর্থাৎ জলটাকে শুকিয়ে শাকটাকে আর একটু শুকনো করে নিতে হবে, তা নাহলে আমার হয়ে গেছে। দেখুন এই যে বেগুন সেদ্ধ হয়ে গেছে, শাকের সাথে মিশে গেছে। এবার একটু জোরটা বাড়িয়ে দিলেই জলটা আস্তে আস্তে শুকনো হয়ে যাবে এবং শাকটাও ভাজা কমপ্লিট হবে। এবার আরেকটু পরে এই বড়িগুলোকে হাতে করে গুঁড়ো করে আমি এর ওপরে দিয়ে দেবো। বথুয়া শাক একদম কমপ্লিট। আমি এই বড়ি ভাজার গুঁড়োগুলো ওপরে দিয়ে দিলাম। গুঁড়ো মানে বড়ি ভাজাটা হাতে করে একটু গুঁড়ো করে নিলাম, তাহলে এটা একটু মুচমুচেও থাকবে। তাহলে চলুন আজকে আমার রান্নার ব্লগটাকে এখানেই শেষ করি। এই যে উপকারিতা শুনলেন, এরপরে যদি আপনারা কেউ খাওয়া দাওয়া করেন, অর্থাৎ বথুয়া শাক খেয়ে নিজেদের খাবার তালিকার মধ্যে নিয়ে আসেন, তাহলে খুব ভালো লাগবে। এবং অবশ্যই জানাবেন এই সম্পর্কে আরও কিছু যদি আপনারা জেনে থাকেন বা আরও অন্য কোনো রেসিপি আপনাদের সহজে জানা থাকলে সেগুলো অবশ্যই আমার সাথে একটু শেয়ার করবেন, খুব ভালো লাগবে। তাহলে চলুন পরের ব্লগে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে অনেক অনেক ভালো রাখুন। টাটা।